প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে নাটোরের কলেজ শিক্ষিকা এবং ডিএমপি পুলিশ কমিশনার আসাদুজ্জামানকে নিয়ে পাওয়া গেল একটা চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনবেন আর পুরো বিষয়টা বোঝার চেষ্টা করবেন যে আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব। চলুন প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আপনি আমাকে পুলিশের চাকরি দিবেন বলে আপনার বাসায় আমি ছয় মাস ধরে আসছি। আপনি আমার সাথে স্ত্রীর মতো সবকিছু করলেন। এখন লকডাউনের কথা বলে আপনি আমাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। নিয়োগ হয়ে গেছে, এই নিয়োগে আমাদের বান্ধবীদের চাকরি হয়ে গেছে, আর আপনি আমাকে কোনো চাকরি দিলেন না। আপনি স্ত্রীর মতো আমার সঙ্গে সবকিছু করছেন। আমি কি এগুলো আমার বাবাকে বলে দেবো? বলার পরে কি আপনি মুখ দেখাতে পারবেন? নানু ভাই, আপনি আমাকে চাকরি দিবেন না, ছয় মাস যাবত আপনি আমার সঙ্গে এরকম কেন করলেন? হ্যালো আসাদ নানা ভাই,
হ্যাঁ, কে বলছো?
আমি মাধুরী বলছি নানা ভাই।
ও হ্যাঁ, মাধুরী, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন নানা ভাই?
হ্যাঁ ভালো আছি। তোমার বাবা মা কেমন আছে?
আমার বাবা মা বাড়িতে সবাই আমরা ভালো আছি।
আহ, কিছু বলবা?
নানা ভাই, আপনি আমার সঙ্গে এরকম কেন করলেন?
হ্যাঁ, কিরকম করেছি?
নানা ভাই, আপনি আমাকে কতদিন আপনার বাসায় রাখলেন, রাখে বাড়িতে পাঠিয়ে দিলেন। আমি তো বাড়ি আসার পরে দেখছি পুলিশের নিয়োগ শুরু হয়ে গেছে আরো কয়েকদিন আগে।
ওটা তো তোমাদের নিয়োগ না।
না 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 ভাই, আমাদের নিয়োগ। আমার চারটে বান্ধবী আমরা একসাথে লেখাপড়া করছি, ওরা চাকরিতে গেছিল ওখানে ইন্দিরাপুরিতে, কিন্তু ওদের দুজনের চাকরি হয়েছে আর দুজনের চাকরি হয় নাই। ওরা এসে আমাকে বললো।
ও, তাহলে ওরা মনে হয় আগে অ্যাপ্লাই করেছে।
না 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 ভাই, আগে কবে করলো? আমি তো ছয় মাসের বেশি আপনার কাছে থেকে আসলাম, আপনি তো মাত্র কয়েকদিন আমাকে বাসায় পাঠিয়ে দিলেন।
হ্যাঁ, তোমাকে তো দুই মাস হলো তোমাদের বাসায় পাঠাইছি, লকডাউন এখন নিয়োগ নাই, সেই জন্যই তো তোমাকে পাঠাইলাম।
না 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 ভাই, আপনি এটা মিথ্যা কথা বলছেন। আমি বাসায় এসে মোবাইলে দেখলাম নিউজ পাইছি, কারণ নিউজের ভিতরে তো দেখলাম হলো পুলিশের জব শুরু হয়ে গেছিল। এখন তো আর নেই, এখন ডেট শেষ।
আহ, তো চিন্তা করো না, সামনে তোমার কি চাকরি হয়ে যাবে। তোমাকে তো আমি বলে বুঝিয়ে দিলাম।
না না ভাই, আপনি তো আপনি চাকরি দিবেন বলে ছয়টা মাস আমার সাথে স্বামী স্ত্রীর মতো করে আমাকে বাসায় পাঠিয়ে দিলেন, অথচ আমার বান্ধবীরা দেখেন বারো লাখ টাকা দিয়ে দুজনের চাকরি হয়ে গেল।
ও,
আমি মানে তো কিছুই বুঝতে পারলাম না।
ও, আহ, ওইগুলা কি বলে নাকি?
অবশ্যই বলে।
না, তোমাকে আমি বললাম না যে তোমার সাথে আমার যা হয়েছে এগুলো কখনো প্রকাশ করবে না, তুমি আমার ফোনের মধ্যে এগুলো বলতেছো
আপনি আমাকে, হ্যাঁ আমি এগুলো নিরিবিলি আপনাকে এই বিষয়টা জানানোর জন্য বলছি। নানু ভাই, আপনি আমার সঙ্গে এই কাজটা মোটেই ঠিক করেন নাই, কারণ আমাকে চাকরি দেওয়ার কথা বলছেন না, আমরা গরিব মানুষ বলে আমার সঙ্গে এরকমটি করলেন নানা ভাই?
কেন? তোমার কা- তোমাকে আমি চাকরি দেওয়ার কথা বলে তো এগুলো করি নাই। তুমি আমার বাসায় ছিলা, তোমার আমার মাঝে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, সেই জন্যই তো তোমার সাথে এগুলো করলাম না।
না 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 ভাই, আমার বাবা আমাকে পাঠাইছে আপনার কাছে চাকরি দেওয়ার জন্য। আপনি আমার বাবার সঙ্গে অনেক কথা বললেন এবং বললেন কি কোনো টেনশন করতে হবে না, আপনি মাধুরীকে পাঠিয়ে দেন আমার বাসায়, আমি চাকরি দিয়ে দেবো। কিন্তু আপনি চাকরির নামে আপনি আমার সঙ্গে যা কিছু করলেন, এখন আমার চাকরি কোথায়?
হুম। তো তোমাকে বলছি যে নিয়োগ হলে চাকরি হয়ে যাবে। এখন তুমি যে,
না, নিয়োগ একটা চলে গেল, আপনি আমার চাকরি দিলেন না, আর কিভাবে আমার চাকরি দিবেন?
আর আমি তো বলতেছি ওটা তোমাদের নিয়োগ না, হয়তো ওর আগে অ্যাপ্লাই করে রাখছিল ওটা।
জি না, আগে কখনোই করে নাই।
হুম। আচ্ছা যাই হোক, তো আমি তো বলছি যে তুমি এত ব্যস্ত হওয়ার কোনো অবকাশ নেই, তুমি এখন চলে আসো, আবার বাসা চলে আসো, তোমার চাকরি আমি ব্যবস্থা করে দেবো।
কিভাবে? আপনি বলছেন নিয়োগ নাই, এখন আবার আপনার বাসায় যে আমি কি করব।
হুম।
যখন নিয়োগ হয় তখন আমাকে বলেন, তখন আমি চলে যাব। হ্যালো নানু ভাই, আপনি যে আমাকে চাকরি দিবেন এটা আমার বোঝা হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি চাকরির নামে শুধু শুধু আমার সাথে এই স্বামী স্ত্রীর কাজগুলো করবেন, সে কারণে বাসায় নিয়ে যেতে চাচ্ছেন। আপনার মতলবটা এটাই।
হ্যাঁ। তুমি এখন আবার এরকম কথা বলতেছো কেন?
হ্যাঁ নানু ভাই, আমি বিষয়টা এটাই বুঝতে পারছি যে আজ আমরা গরিব বলে আপনি গরিবদের কোনো পরোয়া করেন না। আমরা কি গরিব বলে কি আমরা মানুষ না? আজ আমাদের টাকা নেই তাই আমাদের চাকরি হলো না। আমার বান্ধবীর বাবারা অনেক বড় লোক, তারা টাকা দিয়ে সঙ্গে সঙ্গে তাদের চাকরি হয়ে গেছে, বারো লাখ টাকা জমা দিয়েছে, চাকরি হয়ে গেছে। কিন্তু এখন বুঝতে পারলাম যে আজ গরিব বলে আমাদের কোনো সম্মান নেই, আমাদের কোনো চাকরি নেই কোথাও।
আর তোমাকে
আপনি এই সুযোগটা এভাবেই সুযোগটা কাজে লাগাইছেন।
তোমাকে এটা বলছি আমি, আমি তো বললাম যে এখন লকডাউন, সেই জন্য তুমি কিছুদিনের জন্য তোমাদের বাড়ি থেকে ঘুরে আসো, তারপর তোমার চাকরির ব্যবস্থা আমি করে দিচ্ছি। তোমাকে তো বলেছি, তাই না?
না নানু ভাই, আসলে আপনার মনে অন্য কিছু ছিল। আপনি সুযোগ পাইয়ে সরলভাবে সরল পাই আমাকে এইভাবে করলেন, এগুলো কেউ কখনো করে না। আর কিভাবে আমার চাকরি হবে বলেন?
আচ্ছা নাও, তোমার সাথে তোমার সাথে যে আমার এগুলো হয়েছে, যে সম্পর্কটা হয়েছে, যে কাজকর্মগুলো হয়েছে, এগুলো কি চাকরির জন্য হয়েছে নাকি? তুমি আমার বাসায় ছিলা দীর্ঘ ছয় মাস, তোমার আমার মাঝে ভালো একটা সম্পর্ক হয়েছে বিধায় তো এগুলো করেছি, তাই না? তাহলে এগুলো তুমি আবার বারবার বলতেছো কেন?
নানু ভাই, আমি কেন বলবো না? আর আমি চাকরি কিভাবে করবো বলেন? পুলিশের চাকরি নেওয়ার আগে এই স্বামী স্ত্রীর মাঝে যা কিছু হয় এগুলো করলে কখনো চাকরি হয় না। আমার চাকরি কিভাবে হবে বলেন?
আহ, আহ, মানে কি তুমি কি বোঝাতে চাচ্ছ?
মানে আপনি আমার সঙ্গে যা কিছু করছেন এগুলো করলে নাকি কখনো পুলিশের চাকরি হয় না।
আহ, এগুলো করলে পুলিশে চাকরি হয় না সেটা কি? আর আমি যে পুলিশে জব করি, আমি কোন পর্যায়ে আছি সেটা কি তুমি জানো?
আমি কিভাবে জানবো? আমি তো জব করি না, আমি তো সেই পর্যন্ত পৌঁছাইতে পারি না, আমি জানবো কিভাবে?
আমার খালি এক- আমি শুধু একটা ফোন করে দেবো, তোমার চাকরি হয়ে যাবে, আর কোনো কথা নেই এখানে। বুঝতে পেরেছো?
ঠিক আছে নানু ভাই, আপনার ফোনের পাওয়ার যদি এত হয় তাহলে এই যে গত এক মাস আগে যে নিয়োগটা চলে গেল, এই নিয়োগটা কি আর কখনো ফিরে আসবে? আবার ছয় মাস পরে কেন? আমরা গরিব বলে কি আমাদের কি খেলার পুতুল পাইছেন যে যেরকম ইচ্ছা খেলে রেখে দিবেন আর আমরা সেভাবে চুপ করে থাকবো?
আর তুমি শুধু বারবার একই কথা বলতেছো কেন?
কেন বলবো না? ওদের টাকা আছে, টাকা দিয়ে চাকরি নাই। আজ আমার বাবার টাকা নেই, তাই আপনি সেই সুযোগে আমাকে
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তুমি তো চুপচাপ পেয়েছিলে, যখন আমার এখানে ছিল কথাই বলতে পারো না, এখন তো তুমি ফোনের মধ্যে ভালোই কথা বলতেছো।
কিভাবে কথা বলবো নানু ভাই? তখন তো আমি আপনার হাতে ধরা ছিলাম, আমি তো আপনার উপরে কথা বলতে পারি না, কারণ আপনারটা খাইছি, আমি কিভাবে কথা বলবো? কিন্তু আমি যখন বাড়িতে ফিরে আসলাম, আমার বান্ধবীরা বললো কি আমার চাকরি হয়ে গেছে, তুই ছয় মাস ধরে গেছিস, তোর নানার কাছে কই তোর চাকরি কই? তখন আমার বাবা আমাকে কত কিছু বলছে আপনি জানেন? আর আপনি আমার কাছে যা কিছু করেছেন নানু, আমি যদি এই কথাগুলো বাবাকে বলে দিই সেটা কেমন হবে বলেন?
তোমার আমার মাঝে যা হয়েছে এগুলো তোমার বাবাকে কেন বলবো?
কেন বলবো? আমার বাবা তো অনেক কষ্ট পাচ্ছে। আমার বান্ধবীরা আসে বলছে যে আঙ্কেল মাধুরীর চাকরি হয় নাই, এটা আমাদের চাকরি হয়ে গেছে। আমার বাবা কতটা কষ্ট পাচ্ছে আপনি জানেন?
ওটা সমস্যা নেই, তোমার তো ব্যস্ত হওয়ার দরকার নাই। তুমি ছয় মাস অপেক্ষা করছো, আর দুই মাস অপেক্ষা করো, তারপর দেখো তোমার চাকরি কিভাবে হয়।
আমাকে এভাবে আর কি দিয়ে ছয় নয় করে বোঝাবেন? আমি বিষয়টা বুঝতে পারছি।
শোনো,
আপনি আমার সাথে যা কিছু করছেন এটা আপনার ইচ্ছাই করছেন, আমার ইচ্ছায় কখনো আমি করিনি। যাই হোক, আমি যদি এই কথাগুলো আমি যদি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শোনো, আমার ইচ্ছা করছি কি তোমার কি ভালো লাগে এগুলো? তুমি তো বলছিলে তখন, বলতে অনেক ভালো লাগছে তোমার।
আমি নানু, বিয়ের আগে একটা মেয়ে যখন একটা পুরুষের সঙ্গে এখন কার না ভালো লাগে, এটা কি, এটা তো ভালো লাগারই জিনিস, ভালো কেন লাগবে না? কিন্তু এই কাজের সাথে আমার চাকরির সম্পর্কটা কি?
এটার সাথে তোমার চাকরির কোনো সম্পর্ক নেই। আমি তো বলছি যে তোমার চাকরি হবে, কিন্তু তোমার আর আমার মধ্যে যা কিছু হয়েছে এগুলো তো এমনিতেই হয়েছে, তাই না?
যাই হোক, আমি এই বিষয়ে বলতে চাচ্ছি না। আপনি ছয় মাস রেখে আমাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, এখন আমার বাবাকে আমি কি বলে বোঝাইবো আমি বুঝতে পারছি না। আমার বাবা অনেক কষ্ট পাচ্ছে। আমার বাবা একই তো কথা বলছে, তোরে এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখাইলাম, চাকরির জন্য পাঠাইলাম আমার চাচার সাথে, তোর চাকরি হলো না, কোনো কথাও ফোন দিয়ে আমাকে বললি না, এখন তুই বাসায় চলে আসলি। আমার বাবা দিন আনে দিন খায়, কত কষ্ট করে আমাকে লেখাপড়া শিখাইছে এই পুলিশের জব করার জন্য।
হ্যাঁ, আমি তো তোমাকে বলছি মাধুরী, তোমার চাকরি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন একটা কাজ করো, শোনো, এখন তো লকডাউন শেষ, তুমি আগামী সপ্তাহের মধ্যে তুমি চলে আসো, তারপর তুমি দুই মাসের মধ্যে তোমার চাকরি আমি দিচ্ছি। বুঝতে পেরেছো মাধুরী?
না নানু, হ্যালো নানু, আমি আপনার আর ওই মিষ্টি কথাই মিশতে চাচ্ছি না। যখন নিয়োগ আসে তখন আমাকে বলবেন, আমি বাড়ি থেকে একদিন আগে আপনার বাসায় যাব, আপনার সঙ্গে আমি আপনার অফিসে চলে যাব, যেখানে নিয়োগ চলছে ওখানে চলে যাব।
কেন কেন তোমার এই বুড়া নানুর ভালোবাসা তোমার ভালো লাগে না?
না, আমার বুড়া নানুর ভালোবাসা অনেক পেয়েছি আমি, আমার এত ভালোবাসা লাগবে না।
আর তুমি চাকরি দিয়ে কি করবো? তুমি আমাকে বিয়ে করে ফেলো, তোমার বাবার যত টাকা পয়সা লাগে সব আমি দেবো, বুঝতে পেরেছো?
না না ভাই, আপনি আমাকে দেখছেন, আমার দিকে একবার খেয়াল রাখছেন আপনি? আপনি কি? আর আপনার মতো বুড়া বেটাটা আমি বিয়ে করব কেন?
আ- আমি বুড়া হলে কি হচ্ছে কি হয়েছে, আমার তো অনেক টাকা পয়সা আছে। তুমি পুলিশের সারা জীবন চাকরি করে যে কয় টাকা ইনকাম করবো সেই কয় টাকা তোমাকে আমি একসাথে দিয়ে দিব, বুঝতে পেরেছো মাধুরী?
না, আমি শুধু আমার চাকরির জন্য, টাকার জন্য আমি চাকরি করছি না। আমার অনেক আশা, আমি এই লাইনে পড়াশোনা করছি, আমার চাকরি করতে হবে। আমি যেখানে জব করব আমার মতো সুন্দর স্মার্ট একটা ছেলে দেখে আমি বিয়ে করে নিব। আপনার মতো বুড়ার আমি বিয়ে করবো কেন?
ও, বুড়ার সাথে তো সবকিছুই করা হয়ে গেছে, ও- ওইটা তো ভালো লাগছে না।
সবকিছু হয়েছে, ওটা আপনার ভালো লাগছে, আমার ভালো লাগে নাই। আমার ভালো লাগার মানুষ আমি খুঁজে নেবো। নানু ভাই, আপনার এত কিছু বলতে হবে না, বুঝতে পেরেছেন? আপনার মতলবটা আমি বুঝতে পারছি, আপনি কি চাচ্ছেন আমার কাছে।
আর যাই যাচ্ছি মাধুরী, কথা হলো ওটাই, তুমি আগামী সপ্তাহের মধ্যে চলে আসো, তোমার দুই মাসের মধ্যে তোমার জব হয়ে যাবে নিশ্চিন্তে, কোনো টেনশন করা লাগবে না।
এটা আমার বাবাকে আপনি ফোন দিয়ে বলেন, আমি দুই মাসে যেদিন শেষ হবে তার একদিন আগে আপনি আমি আপনার কাছে যাব চাকরির জন্য, বুঝতে পেরেছেন বিষয়টা?
ঠিক আছে। হুম। বাবাকে আমি ফোন দিচ্ছি, ফোন দিয়ে আমি বলে দিচ্ছি তোমার বাবাকে, তুমিও বলবো যে সমস্যা নেই, যে নানু অনেক ভালো মানুষ, নানু চাকরি দিয়ে দিবে, নানা ভাই চাকরি দিয়ে দিবে, বুঝতে পেরেছো?
হুম, নানু ভাই কি ভালো মানুষ আমি জানি। আমার বাবাকে এখন ফোন দিবেন না, যখন নিয়োগ শুরু হবে আর একদিন আগে আমাকে বলবেন, আমি নাইটে চলে আসবো, সকালে আপনার সঙ্গে আমি সঙ্গে চলে যাবো, তার আগে আমি যেতে পারবো না। ওই বুড়া নানুর কাছে আমার যাওয়ার কোনো দরকার নাই।
হুম। বুড়া নানুর সবকিছু ভালো লাগে, বুড়া নানুর কাছে আসতে চাও না, হ্যাঁ বুঝতে পেরেছি তো।
না, বুড়া নানুর কোনো কিছু ভালো লাগে না, আর বুড়া বেটার কোনো কিছু ভালো লাগে না। আমার বাবার আপনি কারণ সেই সুবাদে আপনার সঙ্গে পাঠাইছিল যে আমার মেয়েটার চাকরির ব্যবস্থা করে দেন।
হুম।
আপনি বলছিলেন হ্যাঁ আপনি চিন্তা করেন আমি চাকরি দিয়ে দেবো, কিন্তু চাকরির নামে আপনি যা কিছু করলেন।
আর তোমার তোমার বাবার চাচা হই আমি, তোমার তো নানা ভাই হই, তাই না? নানা ভাইকে কি বিয়ে করা যায় না?
প্রিয় দর্শক, আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পর থেকে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং পুলিশ প্রশাসনকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে। প্রিয় দর্শক, এমন ফোন আলাপ এক এক সময় এক এক নাম দিয়ে উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।